মর্যাদার অধিকারী, সওয়াবের অধিকারী, আজরের অধিকারী মানুষকে বানায়। আর জিহাদ ফি সাবিলিল্লাহ বলতে সব আমলকে জিহাদ ফি সাবিলিল্লাহ বলা না। জিহাদ ফি সাবিলিল্লাহর ব্যাখ্যা মুফাসসিরিনরা যা দিয়েছেন এবং তার সংজ্ঞা যে বলেছেন মুহাদ্দিসিন, তার অর্থ হলো আল্লাহর দ্বীনকে, কালিমাকে বুলন্দ করার জন্য নিয়তে শত্রুদের সাথে লড়াই করা, এটাকেই জিহাদ বলা হয়। পারিভাষিকভাবে সবাই অর্থে এটাকে জিহাদ বলা হয়। কোরআনে কারিমে যত জায়গাতে ফি সাবিলিল্লাহ আসছে, ফি সাবিলিল্লাহ জিহাদের শব্দের সাথে, এই সব জায়গাতে এই জিহাদ দ্বারা অস্ত্রের এই জিহাদ উদ্দেশ্য। আর যেখানে ফিল্লাহ আসছে ওখানে অন্যান্য আমল এবং অন্যান্য আমলের ক্ষেত্রে মুজাহাদা, মেহনত, এটা উদ্দেশ্য। সূরায়ে আনফাল, সূরায়ে তাওবা, এগুলো এই সমস্ত সূরাতে বেশিরভাগ আয়াত জিহাদের হুকুম আহকাম সম্বলিত। তো এখানেও এই আয়াত আসলো জিহাদের বিধানকে আল্লাহ তাআলা এটা দান করেছেন আমাদেরকে, কেন তার কারণ বলে দিয়েছেন। এবং জিহাদ করার ক্ষেত্রে তো শক্তি এর প্রয়োজন হয়, সামর্থ্যের প্রয়োজন হয়, অর্থের প্রয়োজন হয়, অস্ত্রের প্রয়োজন হয়। আল্লাহ তাআলা আমাদেরকে আশ্বস্ত করেছেন এই কথা বলে, ইন্নাল্লাহ আলা নাসরিহিম লাকাদির, আল্লাহ মুসলমানদেরকে সাহায্য করার ক্ষেত্রে অবশ্যই তিনি অনেক ক্ষমতা রাখেন। আল্লাহ সাহায্য যদি থাকে তাহলে মুসলমানদের জীবনে বিজয় আসবে যুদ্ধ জিহাদে। আজকের আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা বলছেন যে জিহাদ কি কারণে আল্লাহ তাআলা অনুমতি দিলেন। আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম বিগাইরি হাক্কিন, যাদেরকে তাদের ঘর বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে অন্যায়ভাবে। উদ্দেশ্য সাহাবা ইকরাম, মুহাজিরিন সাহাবা ইকরাম, যাদের বাড়ি ঘর ছিল মক্কাতে, তারা মক্কার লোকাল স্থায়ী বাসিন্দা, তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন আয়াতে, যাদেরকে তাদের ঘর বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল, কাফেররা বের করে দিয়েছে, তাদের জুলুম নির্যাতন সইতে না পেরে আল্লাহর হুকুমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে তারা হিজরত করে মদিনাতে চলে গেছেন। এরপর নবীজি নিজে আল্লাহর হুকুম পাওয়ার পরে চলে গেছেন, সাহাবা ইকরাম আগে গেছেন, পরে গিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন যে অন্যায়ভাবে তাদেরকে তাদের ঘর থেকে বের করে দেওয়া হয়েছে, তাদেরকে নির্বাসিত করা হয়েছে। কি কারণ? ইল্লা আইয়াকুলু রাব্বুনা আল্লাহ, শুধুমাত্র একটি কথা বলার কারণে যে আমাদের রব আল্লাহ, মানে ঈমান, তাওহীদ। ঈমান এবং তাওহীদ গ্রহণ করার কারণেই তারা নির্বাসিত, তারা নির্যাতিত, নিপীড়িত। আজকে সারা পৃথিবীতে যেখানেই মুসলমান নির্যাতিত, এই এক কথা বলার কারণে।
ইমানের কারণেই, মুসলমান হওয়ার কারণেই, কেমন যেন মুসলমান হওয়াটাই অপরাধ, এক আল্লাহকে বিশ্বাস করাটাই অপরাধ। যেখানে যৌক্তিকভাবে অপরাধ ছিল একাধিক রব বিশ্বাস করা, একাধিক রব, বহু ঈশ্বরবাদ, এগুলো তো যৌক্তিকভাবেও অপরাধ, অন্যায়। একসাথে মানুষের একাধিক রব হয় কিভাবে? কয় রব তাকে সৃষ্টি করছেন, বানাইছেন? একাধিক রব মানা এটা যুক্তিগতভাবেও এটা অন্যায়। সেখানে তাদের কাছে অপরাধ ছিল এক আল্লাহকে মানা, তাওহীদ গ্রহণ করাটাই অপরাধ। আমাদের রব আল্লাহ, মানে আমরা আল্লাহর একত্ববাদের কথা স্বীকার করি, আমরা আল্লাহর তাওহীদে বিশ্বাসী, আমরা লা শারীক খোদার আনুগত্যে বিশ্বাসী, আমরা আল্লাহর সাথে বহু রব মিলাই না, আমরা নিজের হাতে নির্মিত অস্থায়ী মাটির একেবারে ভঙ্গুর দুর্বল এগুলোকে আমরা রব বলে বিশ্বাসও করি না। আমাদের রব যিনি, তিনি হচ্ছেন আল্লাহ। এই কথা বলার কারণেই তাদেরকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে। এর আগে তো জুলুম নির্যাতন করা হয়েছে, এটাই কারণ তাদেরকে তার জবাব দেওয়ার জন্য আল্লাহ তাআলা জিহাদের বিধান নাজিল করেছেন। তো ঈমান আনা অপরাধ তাদের দৃষ্টিতে ছিল, ঈমান আনাটাই অপরাধ, অথচ ঈমান না আনা আল্লাহর প্রতি এটা অপরাধ। এক আল্লাহকে বিশ্বাস না করা হচ্ছে অপরাধ, আর তাদের দৃষ্টিতে এক আল্লাহকে বিশ্বাস করাটাই অপরাধ। আল্লাহ তাওহীদ মানলে তো মানুষের জীবনে সুখ আসবে, সাফল্য আসবে। আর তাদের দৃষ্টিভঙ্গি ছিল মুশরিকদের যে একাধিক বহু ঈশ্বরবাদী হলে মানুষের জীবনে শান্তি আসবে, সুখ আসবে, মানুষের জীবনে সফলতা আসবে। কিন্তু আসলে কোরআন কি বলে? কোরআন বলে এক আল্লাহতে বিশ্বাসী হলেই মানুষের জীবনে শান্তি। নিজের হাতে বানানো নির্মিত মূর্তি, সেগুলোকে রব বলা, রবের সাহায্যকারী বলা নিতান্তই বোকামি। ইল্লা ইয়াকুলু রাব্বুনা আল্লাহ। এইখানে আল্লাহ তাআলা তাদেরকে বের করে দেওয়ার কারণ বলে দিলেন যে আমাকে মানার কারণেই তারা নির্বাসিত হয়েছে। আল্লাহ তাওহীদকে মানা আজকের পৃথিবীতেও যারা দিন মানে তাদেরকে অপরাধী বলা হয়, সন্ত্রাসী বলা হয়। যারা আল্লাহর দিনকে পরিপূর্ণভাবে মানার চেষ্টা করে, পুঙ্খানুপুঙ্খ মানে, দাড়ি টুপি, ইসলামের শিআর, প্রতীক, এগুলো দেখলেই অমুসলিমদের কাছে অপরাধী মনে হয়। বিভিন্ন জায়গাতে, বিভিন্ন দেশে এই ধরনের মানুষদেরকে তারা আটকে দেয়, তারা এদেরকে তারা পেরেশানির শিকার হয়, তাদের কাছে ভোগান্তির শিকার হয়, তারা দুর্ভোগের শিকার হন এই তাদের কাছে। কেন? সারা পৃথিবীতে আজকে এটাকেই অপরাধ বানিয়ে দেওয়া হয়েছে, মানে মুসলমান মানেই অপরাধী, তার মানে এক আল্লাহকে বিশ্বাস করার নামে মানে হচ্ছে অপরাধী, যে কাজ করে সে অপরাধী, সে খারাপ লোক, মন্দ লোক। এই জন্য চেক করা ভালো করে। তো অমুসলিমদের দেশে গেলে যারা যান তারা তো বলতে পারবেন তাদেরকে কীভাবে চেকিং করে, তাদেরকে কীভাবে হ্যারেজ করে, কীভাবে তাদেরকে পেরেশানি করে, এই পোশাকের কারণে, এই পোশাকের কারণে, দাড়ির কারণে, ইসলামের শাআরের কারণে। তো সেই জায়গা থেকেই এই অবস্থা যে অমুসলিমদের কাছে ইসলাম গ্রহণ করা এটাই অপরাধ, আল্লাহকে মানাটাই অপরাধ। অথচ আল্লাহকে মানাই মানুষের সাফল্যের দরজা খুলে দেয়। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এই যদি জিহাদের ব্যবস্থা না থাকতো তাহলে কি ফাসাদ তৈরি হতো জমিনের মধ্যে। জিহাদ ফরজ হওয়ার দ্বিতীয় কারণ বলছেন। প্রথম কারণ তো বললেন যে জুলুমের, এই জুলুমকে প্রতিহত করা দরকার, এই যাবৎ প্রতিহত করা হয়নি, এখন করতে হবে। মাজলুম যেন বেঁচে যায় এবং জুলুমের নিগৃহের শিকার না হয়, এই জন্য জিহাদ। দ্বিতীয় আরেকটা কারণ এবং তার কল্যাণ উপযোগিতা কি, ওয়ালাউলা দাফউল্লাহি নাসা বা'দাহুম বিবা'দ, আল্লাহ তাআলা যদি এভাবে কিছু মানুষের দ্বারা কিছু মানুষকে প্রতিহত না করতেন, অর্থাৎ জিহাদের এই ব্যবস্থা যদি না থাকত, তো কিছু মানুষের দ্বারা মানে মুসলমানদের দ্বারা, কিছু মানুষকে মানে কাফেরদের, মুশরিকদেরকে, তো মুসলমানদের দ্বারা যদি কাফের মুশরিকদেরকে, ইসলামের শত্রুদেরকে প্রতিহত না করতেন, তাহলে এরা মুসলমানদের মসজিদে হামলা করত, এরা মুসলমানদের মসজিদকে গুড়িয়ে দিত। তো আজকে তাই হচ্ছে। লাহুদ্দিমা সাওয়ামিআ, সাওয়ামিআ বলা হয় ইহুদিদের যারা পাদ্রী, যারা আসল, এখানে আসল আসমানি কিতাবের অনুসারীদের কথা বলা হচ্ছে এখানে, যে যারা ওই সময় আসল ইনজিল কিতাবের অনুসারী ছিল তাদের কথা আল্লাহ বলছেন। সাওয়ামিআ বলা হয় যে পাদ্রীদের বিশেষ ইবাদতখানা, এই পাদ্রীদের মানে এই ইনজিলের আলেমদের বিশেষ ইবাদত এর জায়গাকে সাওয়ামিআ বলা হয়। আর ওয়াবিয়াউন, বিয়া বলা হয় ব্যাপকভাবে গির্জা, মানে খ্রিস্টানদের গির্জাকে, উপাসনালয়কে বিয়া বলা হয়। সালাওয়াত বলা হয় ইহুদিদের ইবাদতখানাকে সালাওয়াত বলা হয়, কারণ তাদের নামাজ ছিল, সালাওয়াত বলা হয়। মুসলমানদের ইবাদত জায়গাকে মসজিদ বলা হয়, বহুবচনে মাসাজিদ। তো এই যে ওগুলো একসময় ইবাদতখানা ছিল যখন তারা সঠিক কিতাবের অনুসারী ছিল। জিহাদের এই বিধান তো শুধু আমাদের ইসলামে আমাদের নবীকে আল্লাহ দিয়েছেন এমন না, এর আগেও তো জিহাদ হয়েছে। হযরত দাউদ আলাইহিস সালাম জিহাদ করেছেন। কাতালা দাউদ জালুত, জালুত বাদশাহ তারা আমাদের মতো আরেক বড় সন্ত্রাসী ছিল, তো তার বিরুদ্ধে আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাম জিহাদ করেছেন, তাকে হত্যা করেছেন। ওয়াকাতালা দাউদ জালুত, জালুতকে হযরত দাউদ হত্যা করেছেন। এরপর আল্লাহ দাউদকে নবুয়ত দান করেছেন, এরপর শাহী মসনদ দান করেছেন। যে মসনদ জালুত ছিল অধিষ্ঠিত, জালেম জালুত, তার সেই শাহী মসনদ সেটা আল্লাহ দাউদ আলাইহিস সালামকে দিয়েছে। ও আতাউল্লাহুল মুলকা ওয়াল হিকমা, আল্লাহ তাকে নবুয়ত দান করেছেন, আবার তাকে রাজত্ব, আল্লাহ শাহী রাজত্ব দান করেছেন। তার ছেলে সুলাইমান আলাইহিস সালাম, তাকেও আল্লাহ নবীও বানিয়েছেন, অনেক বড় নবী, আবার তাকে আল্লাহ বিশাল সাম্রাজ্য দিয়েছেন, বাতাস পর্যন্ত তার আদেশে চলে, তার কথা শুনে, জিনেরা তার কথা শুনে, বাতাস যেখানে বলে সেখানে নিয়ে যায়। এত কিছুর উপর রাজত্ব আল্লাহ তাআলা দিয়েছেন। তো যুদ্ধ জিহাদ ইসলামের আগে অন্যান্য শরীয়তেও ছিল। মুসা আলাইহিস সালামকে বনি ইসরাইলকে আল্লাহ বলেছেন, যাও যুদ্ধ করে এখন নিজের ফিলিস্তিনকে বিজয় করো। যে ফিলিস্তিন এটা ছিল তাদের বনি ইসরাইলের, কিনাআন ছিল সেই এলাকার নাম ফিলিস্তিন। তো সেটাকে এখন তোমাদেরকে আল্লাহ তাআলা সমুদ্র পার করে দিয়েছেন। এখন তোমাদের কাজ হলো যে মাতৃভূমিকে পুনরুদ্ধার করা। এক সম্প্রদায় ছিল আমালিকা সম্প্রদায়। তো আমালিকা সম্প্রদায় ছিল মূর্তি পূজারী, এরা মুশরিক ছিল। এরা তাদের এই ফিলিস্তিনকে দখল করে আসে। আল্লাহর হুকুম হলো বনি ইসরায়েলকে যে তোমরা তোমাদের নবী মুসা সহ যাও, গিয়ে ওই আমালিকা সম্প্রদায়কে ওখান থেকে উৎখাত করো, নিজের মাতৃভূমিকে জন্মভূমিকে আবার পুনরুদ্ধার করো, প্রয়োজনে তাদের সাথে জিহাদ করো, যুদ্ধ করো। এই হুকুম তো আল্লাহ তাআলা বনি ইসরায়েলকেও দিয়েছেন, মুসা ইসলাম সহ। তারা যায় নাই, তারা বলেছে ইন্না লান নাদখুলাহা আবাদাম মা দামু ফিহা ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা। মুসা তুমি আর তোমার রব যাও, গিয়ে যুদ্ধ করো, আমরা এখানে বসে থাকলাম, যুদ্ধ করার পরে আমরা খালি হলে পরে যাব। তো বনি ইসরায়েলকে আল্লাহ তাআলা এই কারণে, এই জিহাদ বিমুখ হওয়ার কারণে শাস্তি দিয়েছেন। কি শাস্তি? ময়দানে তিহের মধ্যে ইয়াতিহুনা ফিল আরদি আরবাঈনা সানা, ইয়াতিহুনা ফিল আরদ, কোরআনে কারিম আল্লাহ সূরা মায়েদাতে বলেছেন 40 বছর ময়দানে তিহ, সেখানে তারা আল্লাহ পাক তাদেরকে বের হতে দেন নাই। সকালবেলা বের হতো এখান থেকে, যে পর্যন্ত হেঁটে গিয়ে বিকাল পর্যন্ত পৌঁছতো, রাতে ঘুমানোর পরে আবার দেখতো এখানে এসে গেছে, আর পার হতে অতিক্রম করতে পারেনি এই মরুভূমি, এই ময়দানে তিহকে। এটা কেন ছিল? এটা শাস্তি। হযরত মুসা ইসলামের ইন্তেকালও এই ময়দানেই হয়েছে। 40 বছর তাদেরকে ময়দানে তিহে রাখা হয়েছে। কেন? জিহাদ না করার কারণে। জিহাদ না করার ভয়াবহ শাস্তি আছে। ইযা তারাকতুমুল জিহাদ ফাসাল্লাতাল্লাহু আলাইকুমুদ দিল্লাহ, যখন তোমরা জিহাদকে ছেড়ে দিবে আল্লাহ পাকের তরফ থেকে লাঞ্ছনা আসবে তোমাদের জীবনে। কাফেরকে আল্লাহ পাক তোমাদের উপর চড়াও করে দিবে, কাফের চড়াও হবে, তোমাদেরকে মারবে, হত্যা করবে, পিটাবে।
এবং জিল্লতের জীবন তোমাদের মুসলমানদের হবে, অপদস্থতা তোমাদের চাপিয়ে দেওয়া হবে যখন তোমরা জিহাদকে বর্জন করবে এবং জিহাদ বিমুখ থাকবে। এই জন্য সর্বদা ইমানদার অন্তরে যে হাদিস শুনিয়েছিলাম, জিহাদের মনোবাসনা রাখা চাই, জিহাদের মনোভাব রাখা চাই ইমানদারের অন্তরে। যদি সুযোগ হয় জিহাদে নেমে যাব, আল্লাহর রাস্তায় জিহাদ করব, আল্লাহ দিনকে বুলন্দ করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য, সেই জজবাটা অন্তরে রাখা চাই। এই অবস্থায় যদি মৃত্যু হয়, আল্লাহ তাআলা আমাকে নেফাক থেকে মুক্তি দান করলেন, নিফাক থেকে মুক্তি। কারণ হাদিসে আসছে, মান মাতা ওয়া লাম ইয়াগযু ওয়া লাম ইউহাদ্দিস বিহি নাফসুহু মাতা আলা শুবাতি মিনান নিফাক। যে ব্যক্তি মারা গেল, ওই দিন যুদ্ধ করে নাই, জিহাদ করে নাই, আর জিহাদের পরিবেশ তৈরি হয় নাই, জিহাদের মনোবাসনা রাখতে পারত, যদি পরিবেশ তৈরি হয় আমি ঝাঁপিয়ে পড়বো আল্লাহ দ্বীনের জন্য, এই মনোবাসনাও সে কখনো রাখে নাই, এই অবস্থায় মৃত্যু হয়ে গেছে। তো সে এক প্রকার নেফাকের উপর মৃত্যুবরণ করলো। জিহাদ না করলেও মনোবাসনা অন্তরে রাখা চাই এই আমলের, এটাও একটা গুরুত্বপূর্ণ মর্যাদাপূর্ণ আমল ইসলামের, এটার প্রতি সুধারণা রাখা চাই এবং জিহাদের মনোভাব অন্তরে থাকা চাই যে যদি প্রয়োজন হয় আমি আমার রক্ত দিব ইসলামের জন্য, আমি দিন প্রতিষ্ঠার জন্য আমার জান মাল সবটা কুরবানি করব। এই মনোভাবটা অন্তরে থাকলে যদি আমার এই পরিবেশ তৈরি নাও হয়, নাও আসে, আমার মৃত্যু হয়ে যায়, আমি ইমানের সাথে মৃত্যুবরণ করতে পারব। এই জন্য জিহাদের মনোভাব অন্তরে মনোবাসনাটা রাখতে হবে। এটা তো ওই সময়ে আগের নবীদের জীবনেও যুদ্ধ জিহাদ ছিল। আল্লাহ তাআলা এখানে বলছেন যে ইহুদিদের গির্জা, খ্রিস্টানদের উপাসনালয়, মুসলমানদের মসজিদ, ইউযকারু ফিহা ইসমুল্লাহি কাসীরা, যে মসজিদগুলোতে আল্লাহর নাম অনেক বেশি উচ্চারিত হয়। দেখুন এই সব জায়গাতে তো আগের ইনজিল তাওরাতের অনুসারীরা তো ছিল সঠিক, তখন তো আমাদের নবী আসে নাই, না আসার আগ পর্যন্ত তো তারা তাদের দিন মানত, যারা মানত তারা কামিয়াব, তারা ইমানদার ছিল। তো আল্লাহ তাআলা বলছেন যে যদি জিহাদের বিধানটা শুরু থেকে না রাখতাম, মুসলমানদের দ্বারা, তার যুগের মুসলমানদের দ্বারা ওই যুগের কাফির মুশরিক বেঈমানদেরকে প্রতিহত না করতাম, তো ওই যুগের খ্রিস্টানদের গির্জাগুলো তারা ধ্বংস করত, ওই ইহুদিদের তাওরাতের অনুসারীদের যে নামাজের জায়গা, ইবাদতখানা, সালাওয়াত, সেটার উপরে হামলা করত। তো মুসলমানদের জীবনে বা যারা তাওহীদকে মানে তাদের জীবন বিনষ্ট হতো, ফাসাদ সৃষ্টি হতো, যেটা আল্লাহ অন্য আয়াতে বলছেন ওয়ালাউলা দাফউল্লাহিন নাসা বা'দাহুম বিবা'দিন, যদি মুসলমানদের দ্বারা কাফেরদেরকে মুশরিকদেরকে আমি প্রতিহত না করতাম, এই সিস্টেম জিহাদের না থাকতো, তাহলে লাফাসাদাতিল আরদ, পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি হতো।
কিন্তু আল্লাহ তাআলা আমাদের প্রতি অনুগ্রহ করেছেন, যে বিধান আমাদেরকে দিয়েছেন, যে বিধানের মাধ্যমে প্রতিহত করা আমাদেরকে শিখিয়েছেন। প্রতিহত করার কারণেই তারা আজকে আমাদের ইবাদতখানার উপর হামলা করতে পারবে না, পারে না। তাহলে ইবাদতখানার উপর হামলা করতো, মসজিদের উপর হামলা করতো। আজকে মসজিদে হামলা করছে, আমরা জিহাদের সেই চেতনাকে হারিয়ে ফেলেছি। আমাদের মসজিদ ভাঙতেছে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে, সেখানে কি অবস্থা মুসলমানদের? তো মুসলমানদের মসজিদ ভাঙতেছে, মসজিদ গুঁড়িয়ে দিচ্ছে, মিনার ভাঙতেছে, মসজিদ ভেঙে দিচ্ছে, মসজিদ গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, গুঁড়িয়ে দিয়েছে বহুত। বিভিন্ন সম্পদের বিভিন্ন নানা আইন কানুনের ফাঁক করে অন্যায়ভাবে মুসলমানদের মসজিদ ইবাদতখানাগুলো ধ্বংস করতেছে। তো জিহাদ অনুমোদিত হওয়ার আরেকটি কারণ হচ্ছে বিশৃঙ্খলা মুক্ত রাখা, বিশৃঙ্খলা মুক্ত রাখা মানুষকে, এই জন্য জিহাদ। জিহাদের মধ্যে মারামারি হয়, এটা যে ফোরাকা বলেছিলাম যেটা কেমন, জিহাদটা হচ্ছে সেই ফোরাকে অপারেশন করার মতো। একটা শরীরের মধ্যে এক জায়গায় ফোড়া হয়েছে, এখন এই ফোড়া যদি আমি না কাটি ব্যথা পাবো, এই কারণে অপারেশন না করি, তো এই ফোড়া তো আমার পুরো শরীরে ক্যান্সারের জাম যেটা আছে এটা পুরো শরীরে আমার ছড়িয়ে যাবে। তো এটা যেন না ছড়ায়, আমার শরীরটাকে নিরাপদ রাখার জন্য এটা কাটা জরুরি। ঠিক জিহাদও হচ্ছে এটা, যে এই ফিতনা এবং ফাসাদ এবং জার্ম এটা যদি প্রতিহত করা না হয়, জালিমকে প্রতিহত না করা হয়, তাহলে জালিমের জুলুম আরও বাড়বে, এটা আরও প্রসারিত হবে, ব্যাপৃত হবে, বিস্তৃত হবে, আরও মানুষ ক্ষতিগ্রস্ত হবে। তাকে আগেই থামাও, এই ফোড়া আগেই কাটো, তাহলে বাকি মানুষগুলো, বাকি শরীর যেমন সুস্থ থাকবে, বাকি মানুষগুলো জীবনে নিরাপত্তা আসবে। জিহাদ এটাকেই বলা হয়, ওই ফোড়া ক্যান্সারের মতো, ফোড়াকে অপারেশন করার মতো। কিন্তু ফোড়া অপারেশন করতে গেলেও ব্যথা লাগবে। তো জিহাদের ময়দানে যে রক্তারক্তি হয়, রক্তক্ষয়ী সংঘর্ষ হয়, এটা ওই ফোড়াকে অপারেশন করার মতো। অতটুকুন না করলে যেমন জার্ম পুরা শরীরে ছেয়ে যাবে, অতটুকুন রক্তক্ষয়ী যুদ্ধ না হলে আরো বেশি বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তো সেটাকে থামানোর জন্যই এই জিহাদ। এটার মাধ্যমে ইসলামের জিহাদের মাধ্যমে শান্তি আসে, জিহাদের মাধ্যমে আল্লাহর জমিনে নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়। এর আগ পর্যন্ত কাফের মুশরিকদের থ্রেট, তাদের মানে ত্রাস হয় তারা, এবং মানুষের জনজীবনের যে নিরাপত্তা বিঘ্নিত হয়, মানুষ পেরেশান থাকে, এরপরে মানুষ উৎকণ্ঠার মধ্যে থাকে। জিহাদ আসছে মানুষের সে উদ্বেগ উৎকণ্ঠাকে দূর করার জন্য, মানুষ যেন একেবারে ইতমিনান হয়, নিশ্চিন্তে সে বসবাস করতে পারে নিরাপত্তার সাথে, কোনো ধরনের তার টেনশন নাই, অস্থিরতা নাই। ওই অস্থিরতা দূর করার নামই হচ্ছে জিহাদ।
তাহলে এটা কেন খারাপ হবে? এটা তো বরং ভালো। আমার ফোড়া যেমন কাটা জরুরি, আমার সমাজের বিশৃঙ্খলাটাও দমন করা জরুরি। বড় বিশৃঙ্খলা থেকে ছোট বিশৃঙ্খলা দমন করা জরুরি। জিহাদটা হচ্ছে এরকম। এই জন্য ইসলামের এই আমলে মর্যাদা আছে। আপনার আল্লাহর রাস্তায় আপনার অঙ্গহানি হয়েছে, আপনি আল্লাহর রাস্তায় আপনার শরীরের মধ্যে ক্ষত সৃষ্টি হয়েছে, এটা আপনার জন্য বড় মর্যাদা নিয়ে আসবে। হাদিসে আসছে যে ব্যক্তি মান লাকি আল্লাহ বিগাইরি আসারিন মিনাল জিহাদ, জিহাদের কোনো লক্ষণ মানে কাটা ছেঁড়া নাই, আল্লাহর রাস্তায় তার রক্ত যায় নাই, কোনো চিহ্ন ছাড়া সে আল্লাহর কাছে গেল, সাক্ষাৎ করলো মৃত্যুর পরে, লাকি আল্লাহ ওয়া ফিহি সুলমা, তার এক ধরনের একটা অপূর্ণতা থাকবে তার মধ্যে। আর আল্লাহর রাস্তায় তার এখানে এই হাতটা কাটা গেছে, এই হাতটা চলে গেছে আল্লাহর দিন রক্ষা করতে গিয়ে, আল্লাহর নবীর ইজ্জত, এর যে ইজ্জত সম্মান সেটাকে বাঁচাতে গিয়ে তার একটা হাত চলে গেছে, তার একটা চোখ চলে গেছে। এই যে অঙ্গহানি হলো আল্লাহর দিনের জন্য, এটা তার মর্যাদাকে আল্লাহর কাছে অনেক বাড়াবে। তো জিহাদের ময়দানে আহত হলে গাজী হয়ে আসলো, পঙ্গু হয়ে গেছে, তার জন্য এটা অনেক বড় মর্যাদার কারণ হবে আল্লাহর কাছে। কিয়ামতের দিন তার এটার মূল্য বাড়বে, এই পায়ের মূল্য অনেক হবে, অনেক হবে এই পায়ের মূল্য, যে পাটা আল্লাহর রাস্তায় অঙ্গহানি হয়ে গেল। এই জন্য হাদিসে এতটুকু এমনটাও তো আসছে যে আল্লাহর রাস্তায় এক সকাল এক বিকাল, এই ধুলাবালিগুলো লাগবে পায়ের মধ্যে। আল্লাহর রাস্তায় মাকসাদ কি? দ্বীনের প্রচার, বা মাকসাদ কি? দ্বীন প্রতিষ্ঠিত করা। এইটার জন্য যে আমার ধুলাবালি লাগবে পায়ের মধ্যে, এই ধুলাবালিগুলোর দাম কত? সারা দুনিয়ার যা দাম, তার ভিতরে যা আছে এর চেয়ে বেশি দামি। এটা কেন? এটা এই জিহাদের।